সমস্ত প্রশংসা করছি দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, যিনি আমাদেরকে আজকের এই মুহূর্ত পর্যন্ত হায়াত রেখেছেন, জীবিত রেখেছেন, জমিনের উপরে সুস্থ শরীরে চলার তৌফিক দান করেছেন। সেই সাথে সপ্তাহের শ্রেষ্ঠ দিনের শ্রেষ্ঠতম ইবাদত জুমার সালাত আদায় করার লক্ষ্যে অত্র এলাকায় বসবাসরত হাজারো পুরুষদের মধ্য থেকে আমাকে আপনাকে যাচাই বাছাই করে আল্লাহ তাআলা জুমার সালাত আদায়ের লক্ষ্যে মসজিদে আগে আগে আসার, বসার, নামাজ আদায়ের পূর্বে কোরআন ও হাদিস থেকে কিছু কথা আমাকে বলার, আপনাদেরকে শোনার যে তৌফিক দান করলেন, এজন্য দিল থেকে জবান খুলে উচ্চ কণ্ঠে শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। এরই সাথে সাথে লক্ষ কোটি বার দুরূদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামুন নবিয়্যিন ও ইমামুল মুত্তাকিন ও রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মোহতারাম হাজরিন, আমরা সকলেই কম বেশি অবগত আছি যে আজকে ইংরেজি বছর অর্থাৎ 2024 সালের সর্বশেষ জুমা। বাংলায় প্রচলিত একটি কথা আছে, প্রবাদ আছে, শেষ ভালো যার, সব ভালো তার। তো আজকে বছরের শেষ জুমায় আমরা আসতে পেরেছি। এর আগের প্রতিটি জুমায় আমরা আসার চেষ্টা করেছি। বছরে প্রায় কমপক্ষে 55টা জুমা হয়। এক বছরে একেবারে কম হলেও 55টা জুমা হয়। এরপরেও কোনো কোনো বছর দেখা যায় 56টা হয়, 57টা হয়, দুই একটা জুমা এদিক সেদিক হয়। তো সাধারণ হিসাব হলো যে বছরে কমপক্ষে 55টা জুমা হবেই। তো আমরা সারা বছর চেষ্টা করেছি কম বেশি জুমার দিনগুলোতে মসজিদে আসার, কোরআন হাদিস থেকে আলোচনা শোনার, এর উপরে আমল করার। তো আমরা এই কথা অবশ্যই জানি যে জুমার দিন জুমার সালাতে অংশগ্রহণ করলে, জুমার নামাজ আদায় করলে আল্লাহ তাআলা ওই জুমা থেকে তার আগের জুমা, বিগত এক জুমার, বিগত দুই জুমার মাঝখানে এই সপ্তাহের 7 দিনে আমরা যে গুনাহগুলো করি, আল্লাহ তাআলা জুমার সালাতে অন্তর্ভুক্ত হওয়ার কারণে, আদায় করার কারণে সেই গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। তো আজকে আমরা শেষ জুমা আদায় করতে এসেছি। তো আল্লাহ তাআলা যদি আজকের জুমায় আদায় করার কারণে এবং জুমার নামাজের পরে আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে দোয়া করার কারণে আল্লাহ তাআলা যদি আমাদের জীবনের পিছনের সকল গুনাহগুলো যদি মাফ করে দেন, তাহলে বছরের বাকি যে 54টা জুমা আমরা পিছনে পড়ে এসেছি, সবগুলা জুমার নামাজ আদায় করা আমাদের জন্য সার্থক হবে, ঠিক কি না? আর যারা এখনো আসতে পারে নাই অথবা আসবে না, যারা বছরের শেষ জুমায় অংশগ্রহণ করবে না, হয়তোবা তাদের কপাল খারাপ হতে পারে, তাদের জীবনের গুনাহগুলো তারা মাফ নাও করাতে পারে। তো আমরা দোয়া করি আল্লাহর কাছে, যারা এখনো জুমায় আসে নাই, আল্লাহ তাআলা সকলকে জুমায় আসার তৌফিক দান করুন। এবং নামাজের শেষে আল্লাহ পাকের কাছে দোয়া করে কায়মনোবাক্যে আল্লাহর কাছে আমরা চাইব, বিগত এক বছরের গুনাহগুলো যাতে আল্লাহ তাআলা আমাদের মাফ করে দেন এবং নতুন যে বছর শুরু হবে সেই বছরটা যাতে আমাদের ভালো মতো যায়, সকল ধরনের বিপদ আপদ, রোগ শোক, বালা মুসিবত থেকে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে, গোটা সমাজের মানুষকে হেফাজত করে, এমনকি গোটা জাতির উপরে আল্লাহ তাআলা রহমত দান করে, এই জন্য আমরা দোয়া করব ইনশাআল্লাহ। তো আপনাদের খেদমতে আমি যে আয়াতটি তিলাওয়াত করেছি, সেই আয়াতটি হলো পবিত্র কোরআনুল করিমের তৃতীয় সূরা, সূরাতু আলে ইমরানের 102 নম্বর আয়াত। যারা আমরা কম বেশি ওয়াজ শুনি, শোনায় অভ্যস্ত আছি, এই আয়াতটি আমরা বহুবার বহু আলেমের মুখে তিলাওয়াত শুনেছি এবং বয়ানও শুনেছি। এই আয়াতটি কোরআনুল করিমের খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীর মুমিনদেরকে দুইটা বিষয় নির্দেশ করেছেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমরা দিলের কান দিয়ে শোনার, বোঝার এবং আমলের নিয়তে শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته। হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে যথাযথভাবে ভয় করো, ভয় করার মতো তোমরা আমি আল্লাহকে ভয় করো। এটা হলো আয়াতের প্রথম নির্দেশনা। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, অর্থাৎ পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা কবরে এসো না।
আল্লাহ তাআলা এই আয়াতে গুরুত্বপূর্ণ দুইটা নির্দেশনা আমাদেরকে দিলেন। প্রথম বললেন, তোমরা আমি আল্লাহকে যথাযথভাবে ভয় করো, ভয় করার মতো ভয় করো। এরপরে দ্বিতীয় নির্দেশনা, শেষ কথা আল্লাহ তাআলা যেটা বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়ে তোমরা কবরে এসো না। এখন বোঝার বিষয় হলো, আল্লাহ তাআলা মুমিনদেরকে প্রথম বললেন যে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আর আয়াতের শেষে বললেন তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে এসো না। আয়াতের প্রথম নির্দেশনা আর শেষ নির্দেশনার সাথে সম্পর্কটা কি, এটা যদি আমরা বুঝতে পারি, তাহলে আল্লাহ তাআলা কি বোঝাতে চেয়েছেন আমরা এটা পানির মতো সহজেই বুঝতে পারবো। আল্লাহ তাআলা প্রথম মুমিনদেরকে বললেন যে তোমরা আমি আল্লাহকে যথাযথভাবে ভয় করো আর পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে এসো না। এতটুকু কথা আমরা বুঝছি তো সবাই? এটা আয়াতের শাব্দিক বাংলা অনুবাদ। আমি আবারও বোঝার জন্য বলছি, যদি আমাদের বুঝে না আসে তাহলে এই যে আলোচনা কষ্ট করে করছি, আপনারাও সময় নষ্ট করে শুনতে আসছেন, কিছুই বুঝে আসবে না। এজন্য আবারও বলছি, সবাই দিলের কান দিয়া মনোযোগ দিয়া শোনেন এবং বোঝার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আয়াতের ভিতরে গুরুত্বপূর্ণ দুইটা নির্দেশনা দিয়েছেন। প্রথম বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে যথাযথভাবে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আর দ্বিতীয় স্টেপে বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে এসো না।